বর্তমান সময়ে টেলিভিশন নাটকের পরিচিত মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের পর আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। ভক্তদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তার সৌন্দর্যের ডুবে হাবুডুবু খাচ্ছে হাজারো তরুণ। তবে জানেন কি বাস্তবে কে এই হিমি? এই সুন্দরী নায়িকার মাসে ইনকাম কত, তিনি কত টাকার মালিক, দেখলে অবাক হয়ে যাবেন। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের পর আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। হিমির পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি। তিনি চার ডিসেম্বর উনিশশো তিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বয়স বর্তমানে একত্রিশ বছর। তিনি ইসলাম ধর্মের অনুসারী। জান্নাতুল সুমাইয়া হিমি তার পড়ালেখা শেষ করেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। সেখানে তিনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেন। হিমির ওজন এখন বাষট্টি কেজির মতো এবং তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। এই অভিনেত্রীর শখ শপিং করা এবং ভ্রমণ করা। টেলিভিশন নাটকে অভিনয় করে তিনি নাটক প্রতি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পারিশ্রমিক নেন। ঢাকার উত্তরায় দশ নম্বর রোডে হিমি নিজের নামে একটি ফ্ল্যাট কিনেছেন। এমনকি ঢাকার পূর্বাচলে পাঁচ কাঠার একটি প্লটও বুকিং দিয়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। বর্তমানে তিনি দুই কোটি টাকার মালিক। হিমি এখন চলাচলের জন্য টয়োটা প্রিমিও মডেলের একটি গাড়ি ব্যবহার করছেন, যার মূল্য চল্লিশ লাখ টাকা। বাংলার নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে দু হাজার আঠারো সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করেছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। টেলিভিশন নাটকের পাশাপাশি হিমি নিয়মিত কাজ করছেন ওটিটি প্ল্যাটফর্মেও। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনার কেমন লাগে এবং তার এত অর্থ সম্পদ নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।